আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি সাতক্ষীরা লাইনের ইতিহাস এবং বিস্তারিত তথ্য। আপনি যদি একজন বাস লাভার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আসুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। সাতক্ষীরা লাইন মূলত দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি জনপ্রিয় bus service. Satkhira line bus service মূলত সাতক্ষীরা জেলার মানুষকে ঢাকার সাথে সরাসরি যুক্ত করার জন্য চালু করা হয়েছিল। এই বাসগুলো 1990 দশকের শেষের দিকে এবং 2000 সালের প্রথম দিকে সার্ভিস দিতে শুরু করেন। এই পরিবহনটি চালু করেন স্থানীয় ব্যবসায়ী ও পরিবহন উদ্যোক্তারা মিলে। সাতক্ষীরা লাইন যে সকল রুটে সার্ভিস দিয়ে আসছেন তা হলো সাতক্ষীরা, ঢাকা, গাবতলী, সাইদাবাদ, কলাবাগ এবং সাতক্ষীরা, যশোর, খুলনা, ঢাকা, সাতক্ষীরা, নড়াইল, মাগুরা, ফরিদপুর হয়ে ঢাকা ইত্যাদি। এই সকল রুটে সার্ভিস দিয়ে আসছেন সাতক্ষীরা লাইন পরিবহন। সাতক্ষীরা লাইন কি কি কোম্পানির বাস দিয়ে সার্ভিস দিচ্ছেন যাত্রীদের তা হলো হিনোয়েকে 1J AC এবং নন এসি বাস দিয়ে সার্ভিস দিচ্ছেন যাত্রীদের। সাতক্ষীরা লাইন পরিবহনটি মানুষের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, যেখানে হানিফ, শ্যামলী বা অন্যান্য ব্যানারের বাস থাকা সত্ত্বেও সাতক্ষীরা লাইনে ভ্রমণ করছেন যাত্রীরা। এর কারণ কি? মূলত তাদের বাসগুলো সময় অনুযায়ী চলাচল করে থাকেন এবং তার পাশাপাশি ভালো মানের গাড়ি দিয়ে সার্ভিস দেওয়ার চেষ্টা করেন তারা, এবং তার পাশাপাশি গাড়ির স্টাফগুলো যাত্রীদের সাথে বেশ ভালো ব্যবহার করার চেষ্টা করেন। মূলত এই কারণেই এই বাস কোম্পানিটি এত জনপ্রিয় হয়ে উঠেছে। এই ছিল সাতক্ষীরা লাইন বাসের ইতিহাস এবং বিস্তারিত কিছু তথ্য। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পরবর্তী কোন বাসের ইতিহাস জানতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।